বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো যে কিভাবে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য প্রথমে আপনাদের ফেসবুক অ্যাপটিকে কিন্তু ওপেন করে নিতে হবে। তো আমি আমার ফেসবুক অ্যাপটিকে কিন্তু এখান থেকে সিম্পলি ওপেন করে নিচ্ছি। ফেসবুক অ্যাপটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনাদের থ্রি লাইন অপশানটিতে সিম্পলি ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে থ্রি লাইন অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। এরপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানটিতে সিম্পলি ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশানটিতে সিম্পলি ক্লিক করে নিচ্ছি। এরপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি সেটিং অপশানে ক্লিক করতে হবে। সেটিং অপশানে ক্লিক করার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি অ্যাকাউন্ট সেন্টার অপশানটিতে ক্লিক করে নিতে হবে। তো আমি এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার অপশানটিতে ক্লিক করে দিচ্ছি। অ্যাকাউন্ট সেন্টার অপশানটিতে ক্লিক করার পর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশানটিতে ক্লিক করে দিতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে সিম্পলি আপনাদের সেভ লগ ইন অপশানটিতে ক্লিক করে দিতে হবে। তো আমি এখান থেকে সিম্পলি সেভ লগ ইন অপশানটিতে ক্লিক করে নিচ্ছি। সেভ লগ ইন অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে, তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। এরপর সিম্পলি আপনাদের ফেসবুক অ্যাপটিকে ক্লোজ করে দিতে হবে। তারপর আপনাদের সিম্পলি জিমেল অ্যাপটিকে ওপেন করে নিতে হবে। জিমেল অ্যাপটি ওপেন হওয়ার পর যে জিমেল আইডিতে আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড সেভ হয় সেই জিমেল আইডিটিকে সিম্পলি আপনাদের সিলেক্ট করে নিতে হবে। জিমেল আইডি সিলেক্ট হওয়ার পর এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিকিউরিটি অ্যান্ড সাইনিং অপশনটিতে ক্লিক করে নিতে হবে। দেন তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের সিম্পলি উপরের দিকে স্ক্রল করতে হবে। তারপর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার বলে। তো সিম্পলি এই পাসওয়ার্ড ম্যানেজার অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। দেন তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এইখানে আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনের পাসওয়ার্ড সেভ হয়ে থাকে। তারপর এখান থেকে আপনাদের ফেসবুক অপশনটিতে ক্লিক করতে হবে। তারপর আপনাদের ফোনের স্ক্রিন লকটি এখানে দিতে হবে। দেন তারপর কিছুটা এই টাইপের ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনি আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি দেখতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল লাগে তাহলে পরে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিবেন।